নমস্কার বন্ধুরা, Monikar Hesel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, রাত্রিবেলায় আজকে সব নতুন সবজি দিয়ে সেদ্ধ ভাত করব। তা আজকে পর্বটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। সব দিয়ে একেবারে সেদ্ধ ভাত, গরম গরম ঘি দিয়ে ভীষণ ভালো লাগবে। তা চলো দেখো, এখানে চাল নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, ফুলকপি, শিম, বেগুন, আলু সব দিয়ে একেবারে সিদ্ধ ভাত বসিয়ে দেবো। তো চলো, এখানে গরম জল বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার চাল সবজিগুলো সব ধুয়ে দিয়ে দেবো। তা চলো আজকে পর্বটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। দেখো এখানে আলুটা দিয়ে দিলাম, শিমগুলো দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে দিলাম, এখানে ফুলকপি দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কাগুলো একটু পরে দেবো। তা চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তাহলে এরকম গরম গরম ভাত সব সবজি ভাতে দিয়ে ভীষণ ভালো লাগে। তা দেখো এবার চালটা ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। আর এবার ফুটুক, ফুটলে তারপরে কাঁচা লঙ্কাটা দেবো। দেখো ভাত ফুটে গেছে, টকবক টকবক করে ফুটছে। তারপর একটু নুন দিয়ে দেবো ফেনা ভাতে। দেখো ভাতটা একটু হবে, তার জন্য আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখো এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
আর একটু হবে। দেখো এটা হয়ে গেছে, আর এ করবো না, এবার বসে যাবে। এবার খাওয়ার সময় গরম গরম ঘি দিয়ে দারুণ লাগবে। তো দেখো একদম কাঁচা লঙ্কা টাচা লঙ্কা সব দিয়ে এবার খাওয়ার সময় তোমার এটা অসাধারণ লাগবে একটু ঘি ছড়িয়ে দিলে। সর্ষের তেল দিয়েও খাওয়া যায়, ঘি দিয়েও খাওয়া যায়। গরম গরম এই শীতকালে ফেনা ভাতের ভাত দারুণ লাগে নতুন সবজি দিয়ে। তো চলো আজকে রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে পরে পর্বে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো।